বাহিরে ঝড়ো হাওয়া, ঘ্রাণে এলাকা কাঁপাই দিল। সমুদ্রের ফিল নিচ্ছেন নাকি?
ওয়েদার ছাড়লো না, ওয়েদার বলতেছে যে তোমরা আজকে খিচুড়ি একটু খাও।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, গাছ আল্লাহর রহমতে সিঙ্গারা বানাই ফেলছি, মানে নিজের কাছেই নিজের আনন্দ লাগতেছে।
আল্লাহ,
ঘূর্ণিঝড়ের প্রভাব ঢাকাতেও দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে সাতটা। অনেকক্ষণ বসেছিলাম, পরে পাখিদেরকে ধুয়ে এই যে খাবার টাবার দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহ রহমতে ভালো আছি। সকাল সকাল বৃষ্টি, আর এই বৃষ্টিতে খিচুড়ি তো মন চায়। সে আমাকে কি বলছে জানেন? কালকে খাওয়া দাওয়া বেশি হয়েছে, এলোমেলো অনেক খাইছি, ফ্রেঞ্চ ফ্রাই খাইছি, চিকেন ফ্রাই খাইছি, দুপুরে বিরিয়ানি খাইছি, ওজন তার কমতেছে না। আমাকে বেশি কিচ্ছু দিবা না, আমার মাপের খাবার তুমি বুঝাই দাও, তাহলে খিচুড়িটা করবো কার জন্য? আমি একমাত্র বান্দা, আর আমার ছেলে তার বাবা যা খায় সেটাই সে। ক্লাসে বাচ্চাদেরকে কোক খাইতে দিছে না, সে আমাকে বারে বারে এমন করে দেখাচ্ছে কি করবে সে। তখন আমি ওইটুকু ভিডিও করছি তোমাকে দেখানোর জন্য, বুঝলে সিনটা? মানে সে তার পাপা যা খায় সে সেইটাই মনে করে যে সেটাই তাকে খাইতে হবে, বুঝলে?
কত বড় একটা ইয়া।
সে কোকটা খাবে, পরে আমি মিস আবার আমাকেও দিছে, আমিও খাইলাম। অনেকদিন পরে কোক খাইলাম, আর বলতেছে কি সাইফান আমিও খাচ্ছি, তুমিও খাও, সমস্যা নাই।
ওজনটা আমার বাড়ে নাই, আমি গত দুই সপ্তাহ ধরে যতই এলোমেলো খাচ্ছি আমার ওজন বাড়ে নাই, বাট ওজনটা কমেও নাই। তো তখন যখন এত পরিশ্রম করে এক্সারসাইজ করি, যখন ওজন না কমে তখন একটু খারাপ লাগে, এইটাই। বাট মানে বাহিরে তো এক সপ্তাহে একবার খাচ্ছি, এলোমেলো খাওয়া হচ্ছে, কিন্তু মোটামুটি ব্যালেন্স করতে পারতেছি।
এখন
এখন আসলে একটু আর একটু বুঝে খাইলে ওজনটা কমবে আর কি, এইটা বলতেছি।
এই হলো আমাদের অবস্থা। বেগুন ভর্তা করে এই জন্য খিচুড়ি বাদ দিয়ে যে বেগুন ভর্তা, তারপরে হলো ডিম ভাজি আর রুটি দেই। কালকে থেকে ফিল্টারে পানি ঢালতেই ভুলে গেছি, এখন দেখতেছি অনেক বোতল ফাঁকা, এখানে ওখানে ঘুরঘুর করতেছে বোতল। আগে ফিল্টারে পানি ভরে বোতলগুলো ভরে রাখি। বাতাসে চুলা বারে বারে নিভে যাচ্ছে, এখন একটু হালকা হিট দিয়ে দাঁড়াই আছি। সাইফান পানি নাড়িও না, আসো তাড়াতাড়ি, এই যে আমরা কিন্তু টেবিলে এসে গেছি। সোনা পাখি আসো।
আজকের ওয়েদার তো ডিমান্ড করতেছে খিচুড়ি,
হ্যাঁ সেটাই তো, কিন্তু মুখ কে জানি সকালবেলা উঠে আমাকে কি বলছে,
খাবো কিন্তু কম খাওয়া যায়, কিন্তু খিচুড়ি আজকে ওয়েদার বলতেছে, ডাকতেছে,
তুমি যেইভাবে খাওয়া শুরু করছো এক প্যাকেট কিনলে তিনজনের হয়ে যাবে।
কিনবো খিচুড়ি।
রান্নাঘরে যাই কি করবো, রান্না করলেই তো বেশি হয়ে যায়।
কথা শিখতা
বাবা খারাপ বলো না,
বানাবো নি আজকে দুপুরে খিচুড়ি। বেগুন ভর্তা দিয়ে আমার রুটি খুব ভাল লাগে। ঢেঁড়স ভাজি দিয়ে ইতি খালাম্মা যখন মমিন খালু বাঁচা ছিল ঢেঁড়স ভাজি দিয়েও রুটি খাইতো। মানে ডায়াবেটিস রুগীদের আলু খাওয়া যায় না, তখন কি করবে, বেগুন চাক বেগুন ভাজি।
ঢেঁড়স ভাজি ভালো তো,
হুম, ভালোই লাগে। আমার কাছে একটু কম ভাল লাগে। সাইফানা পাপা এই যে প্রোটিনের বোতলগুলো আমাকে দেয়, এত ভালো লাগে। আজকে বলি চাল ঢালি, দেখি পাঁচ কেজি চাল আটে নাকি। কি সুন্দর মাপ, পাঁচ কেজিরও বেশি আটবে, সাড়ে পাঁচ কেজি আটবে না ছয় কেজি সাত কেজি আটবে। এ সুন্দর, ভাল লাগলো। ভাবছি চাল আটা রাখবো, অনেকগুলো বোতল হয়েছে। নাস্তা নাস্তা খেয়ে চা খেয়ে সাইফানের সাথে অনেকক্ষণ ছিলাম। এখন আজকে সাইফানের ফাইনাল পরীক্ষা বাড়িতে,
ফাইনাল পরীক্ষা দিচ্ছি, ফাইনাল পরীক্ষা মানে এটা ফাইনাল পরীক্ষা বা স্কুলে না, মানে কালকে স্কুলে।
তারপরে আমাকে কিন্তু রিডিং পড়ে শোনাইতে হবে।
হ্যাঁ,
ইংলিশ রিডিং কিন্তু আমরা এখনো শেষ করি নাই। তারপরে
আমার ইংলিশ রিডিং আমি তোমাকে আরেকবার পড়লে আমার টান,
কালকে সাইফানের ইংলিশ পরীক্ষা, তারপরের দিন একদিন ছুটি, তারপরে ম্যাথ, তারপরে আরেকদিন ছুটি, তারপর বাংলা।
মানে একদিন একদিন করে চলতে
সাইফান আজকে আমাকে বলতেছে, আম্মু আজকে একটু আমার বাংলা পরীক্ষাটাও নিয়ে নাও।
মানে
বাবারে বাবা, এখানে কি হইলো, বাস্ট, ট্রান্সমিটার বাস্ট হয়েছে। আল্লাহ সারা কি আল্লাহ আল্লাহ, আগুন টাগুন লাগলে তো আরেক বিপদ। অনেক জোরে, কোন দিকে যে হইলো আল্লাহ জানে, তো জোরে আওয়াজ। এই বৃষ্টির মধ্যে ট্রান্সমিটার বাস্ট, কারেন্ট থাকবে না। চলো এক বালতি পানি তুলে নেই, নাহলে আরো বিপদ। ট্রান্সমিটার বাস্ট হইলো, ভাগ্যিস আগুন লাগে নাই, ভয় পাইছি।
শুনলাম তো অনেক জোরে।
হ্যাঁ পানি তুলে রাখো। এ সাইফান, ওই ওই বাথরুমে এক বালতি পানি তুলে রাখো। এত জোরে বাতাস আর বৃষ্টি, আমাদের রাস্তা খনন করছে বাড়ির সামনে। এই দেখেন, এখন সব থেকে দুঃখজনক ঘটনাটা বলি, যে এই গলিটা খুঁড়ছে সেই গলিটাতেই পানি জমছে, আমাদের রাস্তায় আর পানি জমে নেই। তাহলে ওই গলির মানুষের কি কষ্ট হচ্ছে, পুরা পানি ভরে গেছে। রিক্সা পর্যন্ত পড়লে ধরো হঠাৎ করে যদি কোনো রিক্সা পড়ে একদম গর্তে চলে যাবে, এত বড় গর্ত।
এখানে এত বড় একটা পার্ক দেখাচ্ছে,
হম, ও এলাকায় নাকি তরকারি এলাও আসছে। আল্লাহ,
আসলেই তো ছাতা নিয়ে আসছে তরকারি ঢাকার জন্য।
এই চাচার কাছে আমি সবজি নেই স্কুল থেকে আসার সময়। উড়ি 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 উড়ি, কি যে ঝড়ো হাওয়া, আল্লাহ আল্লাহ হেফাজত করো।
তোমার জন্য তোমার তোমার
মাসকালাই ডালের খিচুড়ি করি, সাইফানের পাপারও ভালো পছন্দ, আমারও পছন্দ। আমাদের রংপুরে আম্মু বেশিরভাগ হচ্ছে মসুরের ডাল খায়, আর ঈশ্বরদীতে বেশিরভাগ হচ্ছে মাসকালাই ডাল খায়। আমার মসুরের ডালের খিচুড়িও খুব ভালো লাগে। আমার আম্মু পোলায়ের চাল দিয়ে একটা বানায়, এত মজা হয়। আর মাসকালাইয়ের ডালের এই যে শিল্পী খালাম্মা ঈদের দিন বানায়, এটা মনে রাখার মতন। এই চাল আগে অল্প চাল আছে, এটা শেষ করি, তারপরে আজকে নতুন চাল ধরবো। ডাল চাল সমানই দিলাম, একটু চাল বেশি দিলাম। এই যে না, আর এইটুকু মাসকলাই ডাল সবই দিয়ে দিই। চাল ডাল আজকে সমান দিয়ে রান্না করি। খিচুড়িতে হলো ডাল আর চাল সমান হলে বেশি মজা হয়। কালকের ওই যে চিকেন রাখছিলাম যে স্কুল থেকে এসে আমাদেরটা ভাজবো, এটাই হলো খিচুড়ির সাথে এই গ্রিল চিকেনটা ভেজে দিব। এই হলো আজকে রান্না বান্না। আমি সবজি টবজি বের করছিলাম রান্নার জন্য, এই যে ফুলকপি, লাউ। ও যখন বলল খিচুড়ি মন চায়, তখন আবার বাদ দেই কেন বলে। খিচুড়ির পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটবো, এই যে এইভাবে। বাতাসের গতি এত বেশি, মানে মনে হচ্ছে গায়ে আগুন লেগে যাবে। পেঁয়াজটা আগে ভাজবো না, মানে চাল কিছুক্ষণ ভেজে তারপরে পেঁয়াজ দেব। একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু বেশি পরিমাণ। মাসকালাই ডালের খিচুড়িতে খালাম্মা এইভাবে বেশি করে দেয়। হাজার খালাম্মার মতন করে চেষ্টা করি, কিন্তু ওই খালাম্মার স্বাদটা আসে না। তারপরে চেষ্টা করি। খালাম্মা হলুদের কালারটা অনেক বেশি দেয় না, একটু হালকা লাইট কালার হলুদ দেয়, দেখতে ভাল লাগে। এখন গরম মশলা, হলুদ, যা যা দরকার সব কিছু দিয়ে দিব। একটু আদা বাটা, আকর জিরা এখন একটু দিব। আকর জিরা কি আছে বাসায়? দেখা লাগবে। বাহিরে ঝড়ো হাওয়া আর ঘরে খিচুড়ি, আবহাওয়ার সাথে যায় অনেক। কিরে কি অবস্থা, এত দেরি? দারচিনি, এলাচ, লং, হলুদ, ধনিয়া, লবণ, আদা বাটা। রসুন অনেক দিছি তো, এই জন্য আর রসুন বাটা দিলাম না। আপনি ঝাল বেশি খেতে চাইলে সেক্ষেত্রে একটু মরিচের গুঁড়া দেবেন। আমি কাঁচা মরিচ দিছি, অল্প একটু মরিচের গুঁড়া দিব, একটু পরে দিই। চালটাকে ভালো করে ভেজে নিই। বৃষ্টির মধ্যে দেখেন ছেলের কাজ দেখেন,
কিন্তু একটা কাহিনী আছে,
কি কাহিনী,
খিচুড়িও হলুদ, আইসক্রিমও হলুদ,
তাতে কি হয়েছে, সমস্যা কি? আর এই বৃষ্টির মধ্যে যে আপনি আইসক্রিম খাচ্ছেন, আপনার ঠান্ডা লাগলে আমি কি করব?
আর আমার গেঞ্জিও হলুদ।
সুন্দর ঘ্রাণ ছাড়ছে মাসকালাই ডালের। বিসমিল্লাহ।
বাতাস সব হচ্ছে ক্যামেরায় আর আমার গায়ে। ভাতের চালের খিচুড়ি না একটু পানি বেশি লাগবে, মাসকালাই ডাল হতে ভালোই সময় লাগে। হোক একটু নরম হইলেও সমস্যা নাই, ঝামেলা নাই। রান্না বান্না এই হলো রান্না বান্না। এখন রান্নাঘর থেকে আল্লাহ হাফিজ, এটা হইতে থাক, আমি একটু ঘুরে আসি। এখন ফুটে গেছে, এখন একটু সরিষার তেল দিতে হবে। একবারে খালামার মতন করে রান্না করলাম, ঘ্রাণও মাশাল্লাহ বের হয়েছে, কালারটাও হালকা হলুদের কালার, খালামা পছন্দ করে, হালকা হলুদের কালারও হয়েছে। এখন টেস্টটা খালি হইলে হইতো। আর একটা আলু দিলে একটু মাখা মাখা হয়, আমি খালি আলুটা বাদ দিছি। একটু পানি দিলাম, মনে হচ্ছে পানি লাগবে। সব অন্ধকার হয়ে আসতেছে, রান্নাঘরেও সময় নষ্ট করবো না, একবারে চিকেনও ভেজে রাখি, দরকার হলে ওভেনে গরম করে খাওয়াবো। আর ভাল লাগতেছেও না। ছেলেকে পড়তে বসাচ্ছি, আসতেছি, খাতা চেক করে আসলাম। ক্যামেরায় যেমন অন্ধকার অন্ধকার দেখতেছেন, লাইট অফ করলে ঘরে এমন আলো কম। ওরে আল্লাহ, খিচুড়ির অবস্থা কি! মাশাআল্লাহ, খিচুড়ি ভালোই হচ্ছে, ঘ্রাণে এলাকা কাঁপাই দিল। সাইফানের পাপা আসি বলতেছে কি রান্না করতেছে, এত সুন্দর ঘ্রাণ মাসকালাই ডালের। এখন হিটে বসায় রাখলেই হয়ে যাবে। একটু হালকা পানি পানি আছে, আঁচ কমায় একবারে বসায় রাখবো। এই যে সমুদ্রের ফিল নিচ্ছেন নাকি, চিন্তা করেন কি অবস্থা। এটা হলো ঘূর্ণিঝড়, জানো, দোয়া করো যেন হলো ঘূর্ণিঝড় থেমে যায়। ওরে আল্লাহ, আমাদের ওইদিকে মানে ঘরগুলোতে এমন জোরে জোরে বাড়ি দিচ্ছে, আর সারা এলাকায় পানি উঠে গেছে। নামাজ কালাম পরে আসতে আসতে একটু দেরি হইলো। আজকে আমার বানানো আচার খাওয়াবো, এটা আগের বার বানাইছি, খুব সুন্দর হয়েছে আচারগুলো।
অনেক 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 দিন পর খিচুড়ি আমাদের বাসায়, না?
এক সময় এত খিচুড়ি খেতাম, আর এখন খিচুড়ি
জাতীয় খাবার ছিল আমাদের খিচুড়ি। আমাদের দর্শকরা প্রায় কমেন্ট করে আপনাদের, আপনারা কথায় কথায় খিচুড়ি খান, তাই না?
আজকে এটা নরম নরম হয়েছে দেখো। আগে অনেক আগে, এখন আর কেউ খিচুড়ি দেখেই নাই। গত গত কয়েক মাস হবে, চার পাঁচ মাসে খিচুড়ি দেখছে।
আমি জানি না, কিন্তু খিচুড়ি খাওয়া হয়নি।
কয়দিন আগেই বৃষ্টি হয়েছে, কিন্তু কিন্তু খিচুড়ি খাওয়া হয়নি।
আজকেও হইতো না।
আজকে তুমি তো সকালে উঠেই না দিস
আজকে হয়তো বাট
কমেন্ট আসছে যে আমার ওজন কত, ওজন কত। আমার ওজন এখন এইটটি নাইন পয়েন্ট ওয়ান, আমার গত সপ্তাহেও এইটটি নাইন পয়েন্ট ওয়ান ছিল।
বাবা
তো ওজনটা কমতেছে না। সাধারণত সাত মানে সাত দিন পরে দুইশো তিনশো গ্রাম কমে, বাট কমে নাই। আর এই জন্য আমি সকালবেলা বলছি যে এই সপ্তাহটা একটু সিরিয়াসলি ডায়েটে ফোকাস করবো, কিন্তু ওয়েদার ওয়েদার ছাড়লো না। ওয়েদার বলতেছে যে তোমরা আজকে খিচুড়ি একটু খাও,
খিচুড়ি খাও, তাই না?
তাই খিচুড়ি।
তাই আমরা আজকে খিচুড়ি খাচ্ছি।
আর এখানে দেখতেছি আচার, আর কি লাগে এই ওয়েদারে যদি কেউ অসুস্থ হয় তাদের হাসপাতাল নিয়ে যাওয়া নিয়ে আসা অনেক কষ্ট।
এই জিনিসপত্রের দাম বাড়ে যাবে জানো।
যাদের বাসায় বাজার নাই তাদের জন্য কত কষ্ট বলো। একটা তরকারি এলাকায় খালি।
হুম, একটা এলাকায়
মুই করে না এই যে পিং পিং পানি।
হুম, অনেক পানি।
আল্লাহ সবাইকে হেফাজত করুক, বিপদ থেকে রক্ষা করুক।
ওইটাই ওইটাই। কালকে সাইফানের ফার্স্ট এক্সাম,
আমার তো মনে হচ্ছে পরীক্ষা বাতিল করে দেবে।
কি যে হয় আল্লাহ ছাড়া কেউ জানে না।
জি সাইফান আচার দিব?
কি হচ্ছে সেটা?
আমের আচার।
আমার ঘা নিয়ে অনেকেই বলছে এই ওষুধ খান ওই ওষুধ খান, গ্রুপেও অনেকে পোস্ট করছে, তাদেরকে মন থেকে ধন্যবাদ, তাদেরকে মন থেকে ধন্যবাদ যে আমার জন্য কেয়ার করার জন্য।
ওই যে সাইফান যেটা তোমাকে দিছে, ও সাইফান ঘি নাও, একটু ঘি খাও।
আমি তোমাকে তো
নিবা ঘি?
আল্লাহ শুক্রিয়া। পারফেক্ট খিচুড়ি।
খালামার হাত কি আমার হয়েছে?
খালাম্মার হাত তোমার হাত আলাদা, খালাম্মা এটা ঝরঝরা করে, তুমি একটু লেটকা করছো, এটা ইচ্ছা করে করছো নাকি জানি না, কিন্তু আল্লাহ
আমি লেটকা করছি, আমি একটু পানি বেশি করে দিছি। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, গাছ মাছ সব উড়ে যাবে তো। ইয়াল্লা, টিন মিন উড়ে যাবে সাইফান বাবা, কি আওয়াজ!
আল্লাহ কি শব্দ এটা!
তাহলে এখানেই যদি এমন হয় তাহলে অন্য জায়গায় কি হচ্ছে? আল্লাহ হেফাজত করো, ভয় লাগে।
আল্লাহ, আমার এই যে সুনামির কথা মনে পড়ে, এরকম ঝড়।
হ্যাঁ হয়েছিল। এ আমাদের গেটের সামনে তো পানি। পাখি দুইটাকে খিচুড়ি দিয়ে আসি, দাঁড়াও। ময়না মিঠু, খিচুড়ি গরম গরম, এত ময়লা করিও না, এই বৃষ্টির মধ্যে পরিষ্কার করা খুব কষ্ট। নাও গরম গরম খিচুড়ি খায় নাও, খায় দেয় ঘুম দাও, আমিও ঘুমাবো তোমরাও ঘুমাও। ময়নার খিচুড়ি আবার পছন্দ খুব, অসম্ভব স্বাদ হয়েছে। এটা ল্যাটকা ল্যাটকা ভাবও আছে, ঘি দেওয়াতে আরো পরিপূর্ণতা।
রান্নার সময় যে ঘ্রাণ, মনে হচ্ছিল যে শিল্পী আন্টি রান্না করে না।
হ্যাঁ না, খালামার মতনই হয়েছে, স্বাদটা খালামার মতনই হয়েছে। ওই রকম আসলে হাতটা আলাদা না, তাও খারাপ হয় নাই।
আর আমার কাছে শিখতে পারলে তুমি
খালামার কাছেই তো শিখছি বাবা।
আমার কাছে তো সে মজা লাগছে।
এই সাইডে জানালা খোলাই যাচ্ছে না, যেমন বাতাস তেমন রাস্তায় পানি উঠে গেছে। এই দেখেন কি অবস্থা, একদম সারা এলাকা পানিতে পানি, রাস্তায় সব দোকান বন্ধ। বাবারে বাবা, এই দেখেন আওয়াজটা দেখছেন? এই দেখেন আমরা এই ঘরে বাথরুম, তারপর আমাদের দরজা সব বাড়ি খাচ্ছে খালি। ঘূর্ণিঝড় থেকে রক্ষা করো সবাইকে। ঢাকায় যদি এই অবস্থা হয় তাহলে অন্য জায়গায় কি অবস্থা দেখেন, বাতাসের গতিটা দেখেন খালি। কাঁঠাল গাছটা ভেঙেই যায় নাকি? একটা কাঁঠাল দেখা যাচ্ছে, এই দেখেন। আমাদেরকে লন্ডন থেকে পাবে সাইফানের আব্বু, লন্ডন হতে দিলারা দিশার আম্মা আন্টিটা দিছিল। এমন বৃষ্টি বৃষ্টি ভাব, কফি আর চা ছাড়া কিছু ভাল লাগতেছে না। এতক্ষণ জানালায় বৃষ্টি দেখে যে গা হাত পা ভিজা টিজা নিয়ে আসছি।
অনেক অনেক ধন্যবাদ দিলারা আন্টি।
দুইজন দুইটা খাই, এটা ওকে ও তোমার জিনিস।
দিয়ে দিলাম।
আন্টি সব নাম করে নাম করে দিছে।
Share share and care, sharing is caring.
এখানে আবার পাবে সাইফানের আব্বু উল্লেখ করে দিছে। Thank you aunty, অনেক ভালো লাগছে আপনার প্রতিটা গিফটই এত সুন্দর ছিল, অনেক কিছু খাইলাম। আল্লাহ এরে আল্লাহ, এই দেখেন বৃষ্টিটা কি এমন এলোমেলো এবার বাতাস শুরু হয়েছে।
মানে এ না এলোমেলো না, এই যে এই দিক সাপোর্ট,
এই এদিক সে হ্যাঁ এদিক চলে যাচ্ছে, এই যে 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 হ্যাঁ সবকিছু লন্ঠফন্ট হলে এই দিক দিয়ে হবে।
এই সাপোর্ট, এই সাপোর্ট, মানে এই যে ধুলাটা ধুলাটা যাচ্ছে এই দিকে, এই জন্য গাছটা ইয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাতাসটা দক্ষিণ দিক দিয়ে এসে উত্তর দিকে চলে যাচ্ছে।
হুম।
ই আল্লাহ, আবার আরো ঝড় বাড়লো। এই ছাদে ছাদে পানি জমে গেছে।
মানে খুব লাইট, বুঝছো,
কফিটাই লাইট।
কফিটাই লাইট। আমরা কড়া কড়া
পাপা
হ্যাঁ খাই খাই, এর সাথে
কফি খেয়ে অভ্যস্ত তো।
পাপা পাপাকে পাপাকে এটা দিতে হয় যে,
একটু করে আমি কফি দিয়ে দিই তাই হবে,
তাও হয়, তাও হয়,
মানে আরো অল্প পানি দিতে হয়।
পাপাকে এখানে দিতে হয় যে কফি চাই।
ও খুব কড়া কড়া কফি খাইছে তো, এখন এটা হলো হালকা লাগতেছে।
খুবই লাইট। হ্যাঁ, যারা কফি লাইট পছন্দ করে তারা তাদের জন্য এটা বেস্ট হবে। আমি আর সাইফান নিচে গেছিলাম ময়লা ফেলতে, ময়লার বালতিতে ময়লা ফেলারও জায়গা নাই, তো এই জন্য ফেলতে পারি নাই। ডিম কিনতে গেছিলাম, একটা দোকানে ডিম নাই। তারপরে তরকারি ভাবলাম যে যদি এরকম বৃষ্টি হয় টানা দুই তিন দিন কি করবো, তরকারি আনি, তরকারি এলাও নাই। মানে একটা তরকারি এলা যেটা আমাদের জানলাতে দেখা যাচ্ছে অনেক দূরে, সেটা অনেক দূরে, ওইটার জন্য আমাদের পুরা সুইম সুইম করতে হবে কক্সবাজারে। আর পুরা ভিজে গেছি, সাইফানও ভিজছে।
আমিও বেশি, কিন্তু আমি একটু মুছছি, পাপা একটু মুছছে। নাহলে আজকে আমি আমার ঠেকাইতে লাগতো না, আমি শেষ।
সাইক্লোন, সাইক্লোন
সাইক্লোন যে বাতাস আপনারা তো বুঝতে পারবেন না, কিন্তু
সবাই বুঝবে, ওদেরও তো হচ্ছে।
মানে হচ্ছে, কিন্তু যে ই বাতাস তাহলে তো
দুবাইতে একচল্লিশ ডিগ্রি গরম আর ঢাকায় বৃষ্টি। ঢাকায় অবশ্য গতকালকে অনেক গরম ছিল, বাট আলহামদুলিল্লাহ গরম কমছে, কিন্তু এই যে সবার কষ্ট। আমি জানি না সাইফানের পরীক্ষা হবে নাকি, টেনশনে আছে।
না ড্রেন।
এইদিকে ডিম সিদ্ধ হচ্ছে গরমা গরম আমার আর সাইফানের। আজকে আপনার আপা খাবে না,
তাকে পাঠাইছিলাম একটু পেঁয়াজি আর হলো বেগুনি খোঁজ করতে, নাই, তাই এখন আমি সিঙ্গারা বানাবো।
পেঁয়াজি বেগুনি আলার দোকান বন্ধ। ঈশ্বরদীতে কথা হইলো এখন আম্মুর সাথে, সাড়ে চারটা থেকে কারেন্ট নাই ওদের, মানে সেই ভোর সাড়ে চারটা থেকে পানি তুলতে পারে নাই। শিল্পী আন্টি কুপি বাতি বানাইছে, সেই লাগলো দেখতে, কিন্তু ওদের অনেক কষ্ট হচ্ছে আর কি, খারাপ লাগতেছে ওদের জন্য।
খুবই বানাইছে, খুব সুন্দর হয়েছে, সে জ্বালায় দেখাইলেও ভালো লাগলো।
আমাদের এখানে কারেন্ট দুইবার গেছে, কিন্তু
কিন্তু এর সাথে তো ঝড়ও নাই অমন, জানো।
কিন্তু কারেন্ট আবার চলেও আসছে।
ওরে এখানে কি হয়েছে?
ফেসবুকে একটা পোস্ট দেখতেছি যে ডিসিসি মার্কেটের সামনে গাছ দেখো ভেঙে যায় একবারে কারেন্টের তারের উপরে উঠছে, কি অবস্থা।
আগুন লাগে না? আগুন
না, আগুন লাগেনি।
সিঙ্গারার আটা মাখাচ্ছি। এক সময় আমি যেই মানুষটা সিঙ্গারা বানাইতে পারতাম না, এখন আমার হাতে সিঙ্গারা হচ্ছে, দেখছো? আল্লাহ চাইলে আসলে সবই সম্ভব জীবনে।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার। একটু ওই যে পুরের মধ্যে ধনিয়া পাতা নাই, একটু কাঁচামরিচ দিলাম, ঝাল একটু কম হয়েছিল, আকর আকর কাঁচামরিচ দিয়ে দিলাম।
কারেন্ট মনে হচ্ছে যাবে।
মনে আমারও তাই হচ্ছে। কেমন হচ্ছে?
সুন্দর।
খালামার মতন বসাচ্ছি।
দর্শক, আমার আম্মু কয়টা সিঙ্গারা বানাইছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়টা। তো ছয়টা বানাইছে। আমি এই যে পাখাতে মাসিকে তাড়াচ্ছি যে মাসি ঘরে
মাসিক উড়ে আসতেছে বাহির থেকে, সব
ধর নেই যে, এই যে মানে ওই দেখেন, দেখছেন?
বাইরের মাসি সব আজকে ঘরে আসতেছে এলোমেলো। বিসমিল্লাহ। কয়টা দিব একসাথে?
ওরে একটা একটাই ভাজো নাকি?
দুইটা দিই। হ্যাঁ না, দুইটা দিই, তিনটা দিব, ছোট কড়াই তো, আচ্ছা তিনটা দিই।
ওকে, ছোট করে ভাজবে ভালো করে।
হবে ইনশাল্লাহ হবে।
দেখছেন সুন্দর, সেই সুন্দর।
তুমি টিস্যু আনতে দেরি করছো তো, লাল বেশি হয়ে গেল।
এই যে এটা দেখি আরেকটা।
আল্লাহ রহমতে সিঙ্গারা বানাই ফেলছি, মানে নিজের কাছেই নিজের আনন্দ লাগতেছে, খুশিও লাগতেছে।
দেখো স্যার, গরম না।
তোমার বউয়ের হাতে সিঙ্গারা, জীবনে ফার্স্ট সিঙ্গারা বানাইছি, এটা না খাইলে হবে?
সত্যি জীবনে ফার্স্ট।
ইয়েস,
আগে তো বানাইছে আম্মু সহকারে, তো হয় নাই, আমার নিজের হাতে।
আম্মু তখন ঢাকায় ছিল না?
হ্যাঁ, আমি একটা খালাম্মা আমাদেরকে বোকা দিছিল মনে আছে,
আমিও হেল্প করছি। মানে
মানে আমাদের তো সিঙ্গারা সাইজই হয়নি। আজকে খালাম্মা দেখেন হেভি সাইজ হয়েছে, কোনো অংশে খালাম্মার থেকে কম না। না ভালোই হয়েছে। আমি যে সাইজ মতন বানাইতে পারছি, আসলে ইজি আছে, চেষ্টা চালাতে হবে।
না খায় বলো, এটা খাইতে টাইম লাগবে না?
তুমিই খাই বলো। গরম এখনই একটু অপেক্ষা করো।
ফ্যান ফ্যান লাগবে, ফ্যান লাগবে।
এই গরম গরম মুখ পড়লে আমার দোষ নাই,
সেরা হয়েছে।
কিন্তু এটা ডোবা তেল, কিছু করার নাই।
সিঙ্গারা তো গরম গরম খাওয়ারই মজা বেশি।
টেস্ট কেমন?
অসাধারণ কলিজা সিঙ্গারা, টেস্ট অসাধারণ তো হবেই। মায়ের হাতের প্রথম সিঙ্গারা সাইফান খাচ্ছে, স্মৃতিটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম, ভবিষ্যতে সাইফান দেখতে পারবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠান্ডা হয়নি?
গরম আছে।
কিসের গরম আছে?
কলিজার সিঙ্গারা জীবনেও খাইতাম না, এই কলিজার সিঙ্গারাটা এত মজা হয়েছে আমি বুঝাইতে পারবো না, মানে সেই হয়েছে ওয়ান অফ the best singara.
দ্বিতীয় সিঙ্গারা নিয়ে নিলাম, সস দিয়ে, পেরি পেরি সস দিয়ে। বিসমিল্লাহ। সস দিয়ে অন্যরকম লাগতেছে।
ও যেমনটা টক সেমনই লাগছে।
সিঙ্গারা আমার অনেক ফেভারিট একটা জিনিস। যখন স্টুডেন্ট ছিলাম সিঙ্গারা দিয়ে বেসিক্যালি নাস্তা করতাম। এই ডায়েটিং করাতে এইসব খাবারের প্রতি যে ভালোবাসাটা, ভালোবাসাটা ত্যাগ করতে করতে আর ক্যালোরি বোঝার পর থেকে মানে সিঙ্গারার প্রতি ভালোবাসাটা কমে গেছে।
আগে ছিল না।
মাশাআল্লাহ এত মজা হয়েছে। সব থেকে মজার ব্যাপার এটা তার তিন নাম্বার সিঙ্গারা চলতেছে। টেস্ট কি আলহামদুলিল্লাহ হয়েছে।
অন্যরকম মজা হয়েছে।
আমি কতদিন পর এত স্বাদের সিঙ্গারা খাইছি আমি নিজেও জানি না। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আমি সিঙ্গারা বানানো শিখে গেছি। দুইটা গরম গরম খাইলাম, এত মজা হয়েছে। এই দেখেন শেষ, বানানো শেষ, আর আটা অনেকগুলো বাঁচলো। সাইফানের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল। আমার মন আজকে সারাদিন বলতেছিল, কিন্তু এই জিনিসটা আমার জন্য অনেক ক্ষতিকর হয়ে গেল, বুঝো নাই?
কালকে তাহলে কি ক্লাস?
ক্লাস না, বৃষ্টিতে স্কুল মনে হয় ডুবে গেছে পানিতে, বা এলাকা ডুবে গেছে আমাদের। পরীক্ষা ক্যান্সেল হলে আমার অনেক কষ্ট লাগে জানো।
কি জানি।
আবার একই জিনিস পড়াও।
একই জিনিস আবার পড়া, বাচ্চাটার পড়া হয় সব কিছুর, মানে পড়ানো শেষ, আবার কতক্ষণ পড়াই বলো। চলো তাহলে ম্যাথ পড়াই, নাও বিদায় নাও। চলো আমরা এখন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ শুরু
You are my hero, you are my superstar,
আজান হয়ে গেলে এসা তোমার কি আনন্দ লাগতেছে? মানে কি পরীক্ষা হওয়াই তো ভালো বাবা।
হইলে আরেক ব্যাপার, না হইলে আরেক ব্যাপার।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.